কার্গিল বিজয় দিবসে বিশালগড়ে মশাল র‍্যালি সংগঠিত করল বিজেপি সিপাহীজলা জেলা উত্তরাংশে যুব মোর্চা। যুব মোর্চার উদ্যোগে শনিবার সন্ধ্যায় অফিসটিলা বাজার থেকে মশাল হাতে মিছিলে অংশ নেয় প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি তথা বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব, সংগঠনের সিপাহীজলা জেলা উত্তরাংশের জেলা সভাপতি বিপ্লব চক্রবর্তী সহ বিভিন্ন মণ্ডলের মণ্ডল সভাপতিগণ। মিছিলটি অফিসটিলা বাজার থেকে বিশালগড় শহরের বাজার পরিক্রমা করে মণ্ডল কার্যালয়ের সামনে এসে মিলিত হয়। মিছিল শেষে এদিনের শহীদ বিধিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে দেশের স্বাধীনতা রক্ষা করার লক্ষ্যে শহীদ বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয়। মিছিল শেষে এদিনের কর্মসূচি প্রসঙ্গে তুলে ধরেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব। বিস্তারিত দেখুন।
কার্গিল বিজয় দিবসকে সামনে রেখে, কার্গিল বিজয় দিবস উদযাপনের লক্ষ্যে ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটি গোটা রাজ্যব্যাপী এই মশাল মিছিলের আয়োজন করেছে। আমাদের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, প্রত্যেকটা যুব ভাই বোনের মধ্যে দেশাত্মবোধ জাগানো। আমরা সবাই আমরা অবগত আছি, আমরা যেই ভারতীয় জনতা পার্টির আদর্শে বিশ্বাস করি, আমাদের আদর্শে বলা আছে, "Nation first, party next, self last." আমরা রাষ্ট্রহিতে সমর্পিত একটা রাজনৈতিক দল এবং আমাদের প্রত্যেকটা কার্যকর্তা আমরা রাষ্ট্রহিতে আমাদের নিজেকে আমরা সমর্পিত করি। সেই রাষ্ট্র ভাবনাকে সামনে রেখে, এই রাষ্ট্রীয়তা বোধকে সামনে রেখে আমরা গোটা রাজ্যব্যাপী এই কার্গিল বিজয় দিবস উদযাপন করছি। আমরা সবাই অবগত আছি, 1999 সনে তৎকালীন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির নেতৃত্বে ভারতীয় সেনারা পাকিস্তানের যেই জঙ্গি বাহিনী আছে, পাকিস্তানের যেই জঙ্গি ঘাঁটিগুলো আছে, সেই জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করে কার্গিল জয় করেছিল। আমরা সবাই অবগত আছি, এই কার্গিল বিজয় দিবস আমাদের জন্য একটা বীরত্বের গাথা, আমাদের সেনাবাহিনীদের জন্য একটা বীরত্বের গাথা। ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় সেনাবাহিনীর প্রত্যেকটা স্তর, স্থল, জল এবং বিমান, প্রত্যেকটা স্তর ভারতীয় সেবায়, ভারতের সেবায় নিয়োজিত। আজকে আমরা গর্ব করে বলতে পারি, আমরা যেই রাজনৈতিক দলের কার্যকর্তা, এই দল যখন এই সরকারে ছিল, তখন পাকিস্তানের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। আমরা দেখেছি 1999 সনে এই কার্গিল জয় করেছে তৎকালীন প্রধানমন্ত্রীর নেতৃত্বে, তারপর সার্জিক্যাল স্ট্রাইক করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, এয়ার স্ট্রাইক হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, অপারেশন সিন্দুর হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। তাই আমরা গর্ব করে বলতে পারি, আমরা ভারতীয় জনতা পার্টির আমরা কার্যকর্তা, আমাদের যেই দল, আমাদের দল রাষ্ট্রহিতে এই পাকিস্তানের নপুংসকদের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করে না। আমরা দেখেছি যখন মুম্বাইয়ে হামলা হয়েছিল, মুম্বাইয়ের তাজ হোটেলে হামলা হয়েছিল, তৎকালীন কংগ্রেস সরকার ভোট ব্যাংকের জন্য পাকিস্তানকে কম্প্রোমাইজ করেছিল, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেনি। কিন্তু এই নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সরকার পাকিস্তানের সঙ্গে কম্প্রোমাইজ করেনি, পাকিস্তানের ঘরে ঢুকে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করেছে। এইটাই ভারতীয় জনতা পার্টি, এইটাই ভারতীয় জনতা পার্টির আইডিওলজি। আমরা রাষ্ট্রহিতে আমরা আমাদেরকে সমর্পিত করতে জানি। আমি ছোট্ট একটা গল্প, তৎকালীন 1999 এর কার্গিল বিজয়ের একটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে শেয়ার করতে চাই। তৎকালীন সময়ে ক্যাপ্টেন বিক্রম বাত্রা ছিল তখন লিডিং পজিশনে। উনি যখন একের পর এক পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করছিল, পাকিস্তানের সেনা ঘাঁটিগুলো ধ্বংস করছিল, তখন একদিন রাতের বেলা ভারতের সংবাদ মাধ্যম ক্যাপ্টেন বিক্রম বাত্রার সঙ্গে টেলিফোনিক যোগাযোগের মাধ্যমে বার্তালাপ করে। তখন ক্যাপ্টেন বিক্রম বাত্রাকে বলছিল যে, আপনার নেতৃত্বে একের পর এক পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলা আপনারা ধ্বংস করছেন, আপনার কি রকম অনুভব হচ্ছে?